অবশ্যই অভিষেক মানু সিংভির ছিলেন, তো সুপ্রিম কোর্ট ওনার কথা শুনতেই চাইলেন না এবং কমপ্লিটলি ভৎসনা করেছেন। এবং আমি ছিলাম ওখানে, আমি যেহেতু রেসপন্ডেন্ট নাম্বার টু সুপ্রিম কোর্টের তরফে, যেহেতু মানে যে মামলাটা হয় রাজ্যের তরফে মামলাটা হয়, সুপ্রিম কোর্টে এসএলপিটা দায়ের করা হয়, তো আমি এটাই মুভ করি এবং আমি জজ সাহেবের সামনে এটাই প্লেস করি, that was my submission that the S L P is not at all maintainable. That was my personal submission that you kindly dismiss his lordship, because যে এসএলপিটা করা হয়েছে সেটা সেটা সেখানে অ্যাকিউজডকে কমপ্লিটলি ঢাকার জন্য করা হয়েছে। এবং অনারেবল জাস্টিস গাভাই এটাও বলছেন যে এক এত কিসের ইন্টারেস্ট একটা স্টেটের যে একজন অ্যাকিউজডকে ঢাকার জন্য একটা রাজ্য এইরকমভাবে উঠে পড়ে লেগেছে কেন? এবং এবং যখন মানে অনারেবল যখন কথা হচ্ছে আমাদের, মানে যখন মামলার কনভারসেশন যখন চলছে, তখন জজ সাহেব এটাও বলেন যে এতদিন আপনারা অ্যারেস্ট করেননি and because of that C B I হয়েছে, তো সিবিআই ইনভেস্টিগেশনই বহাল থাকলো, এই কেসে ফার্দার সিবিআই ইনভেস্টিগেশনই চালাবে এবং চালিয়ে যাবে। রাজ্য বলেছিল যে এটা আমরা মানে মামলা করেছি, এসএলপি করেছি, সিবিআই ইনভেস্টিগেশন কোনোভাবেই মেনটেনেবল নয়, সিবিআই ইনভেস্টিগেশন করার কি দরকার? এটা রাজ্য পুরোপুরি গা ঢাকা দিতে চাইছে এবং এটা বলতে চাইছে যে এটা নাকি রেশন দুর্নীতি থেকে এটা চালু করে করা হয়েছে, মানে রাজ্য ঢাকতে চাইছে মোদ্দা কথা অ্যাকিউজডকে, রাজ্যের কোনো সে নেই। এবং তোরা এটা জানিস ভালো করে যে এই সূত্রে, এবং সুপ্রিম কোর্টের জজ সাহেব এটাও বলছেন বারবার যে আমরা কিন্তু জানি সন্দেশখালির ইস্যু নিয়ে কি কি হচ্ছে স্টেটে, যেমন ধর আমাকে ফলস কেস দেওয়া থেকে শুরু করে পার্সোনাল ভেন্ডেটা থেকে শুরু করে কার কি খুঁত আছে ফ্যামিলিগতভাবে দেখে ধরে তার নামে একটা ফলস কেস লাগিয়ে দাও, তাকে হ্যারাস করো, মানে এই যে জিনিসগুলো করছে, যেই মুখটা খুলতে চাইছে পলিটিক্যালি, যারা কারেক্টভাবে এগিয়ে আসতে চাইছে তাদের মুখটা বন্ধ করে দাও যাতে করে তারা ভয়ে পরবর্তীকালে আর এগিয়ে না আসে, এইগুলো করে যাচ্ছে রাজ্য, এর বাইরে কিছু নয়। পুলিশ সবার উপরেই করছে এরকম, আমার আমাদের দলীয় ছোট থেকে শুরু করে বড় প্রতিটা কর্মী এটা সাফারার, মানে আমি বলে it is not uncommon, কালো কোট গায়ে দিয়েও আমরা, আমিও যেরকম ধর অবস্থা, তুই তো জানিসই মাম্পি বিশ্বাসকেও ফলস কেস দেওয়া হলো এবং তাকে অ্যারেস্ট করা হলো, তারপর আমাদের মহামান্য হাইকোর্টের রিট জুরিসডিকশন অনারেবল জাস্টিস জয় সেনগুপ্তের অর্ডারে তারপর তাকে রিলিজ করা হলো। তো এইগুলো তো হয়েই যাচ্ছে এবং এই জিনিসটাই মানে তৃণমূল সরকার এই জিনিসটাই প্রজেক্ট করছে এবং চালিয়ে যাচ্ছে। এবং বড় ধাক্কা খেলো আজকে রাজ্য, কারণ সুপ্রিম কোর্ট আজকে সন্দেশখালির মামলায় যেটা তারা এসএলপি করেছিল রাজ্য, এবং সুপ্রিম কোর্ট এই মামলায় পুরোপুরিভাবে মানে ব্যাশড আউট করেছে আমাদের যিনি রাজ্যের যিনি আইনজীবী ছিলেন, এবং তাকে উনি এটাই বলেন okay thank you dismissed, that was the quote unquote words actually. অবশ্যই থাপ্পড়, আসলে অভিজ্ঞ আইনজীবীরা তো শুধু আইনের পেরিফেরিতে থেকে বা জুরিসডিকশনে থেকে তো শুধু তারা লড়েন না, অভিজ্ঞ আইনজীবীরা মানে কোনো রকম আমি জানি না, তাদের হয়তো সেটাই কাজ, তারা হয়তো সেইটাই পারফর্ম করছেন, কিন্তু নীতিগত দিক থেকে আমার মনে হয় করা উচিত। যেখানে আমাদের গোটা রাজ্য, গোটা দেশ রাদার, গোটা দেশ যেখানে জড়িয়ে আছে, সেখানে আমার মনে হয় আমরা আইনজীবী হিসেবে অর্থ তো ডেফিনেটলি রোজগার করবো, কিন্তু অর্থের উপরে আমার মনে হয় নীতিটাকে রাখা উচিত।